Hmh Tv.
এক গ্রামে রহিম নামক একজন কৃষক ছিল। সে ছিল অতি পরিশ্রমী এবং ইমানদার। প্রতিদিন সে সকালে উঠে তার খেতে কাজ করতে যেত। তার গ্রামের সব মানুষ জানত, রহিমের তোলা ধান এবং সবজি সবসময় ভালো কোয়ালিটি এর হয়। এক বছর গ্রামে প্রবল খরা পড়লে সবাই চিন্তিত হয়ে গেল। ধানের ফসল নষ্ট হয়ে যাওয়ার কারণে গ্রামবাসীর মুখে ভাতের অভাব পড়ল। কিন্তু রহিম হিম্মত হারাল না। তার কাছে কিছু বীজ ছিল, যা সে ব্যতিক্রমী পদ্ধতিতে চাষ করে। সে সবসময় প্রকৃতিকে দেখার চেষ্টা করত এবং কখনো কখনো খাঁটি জল জমা করে ফসল রোপণ করত। রহিম তার কমিউনিটির মানুষের সাহায্যে মাঠে কাজ করতে লাগল। সবাই মিলে তার পদ্ধতি অনুসরণ করতে লাগল। অবশেষে খানিকটা সময় পরে তাদের পরিশ্রম ফল দিতে শুরু করল। বছর শেষ হওয়ার মুখে রহিম নিজের ক্ষেতের ফসল নিয়ে এক উৎসবের আয়োজন করল। সেই দিন সবাই তার কাছে ধন্যবাদ জানাল। অবশেষে গ্রামে আবার শান্তি ফিরে এলো।
Hmh Tv.